যাদের মধ্যে এখনো এই প্রশ্নটা আছে যে Dev দা কেন স্পেশাল, Dev দা এই কারণেই স্পেশাল, Dev দা যে র্যান্ডমলি নিজে কাজ করেন, মানে সিনেমা যেভাবে সিনেমাতে নিজেকে এনগেজ রাখেন, ঠিক তেমনই আপডেটের দিক থেকে Dev দা সবার থেকে এগিয়ে আছেন এখন টলিউড ইন্ডাস্ট্রিতে। Dev দার থেকে বেশি এগিয়ে আর কেউ নেই। আমরা জানি 14 তারিখ ধূমকেতু রিলিজ, 14ই অগস্ট। রঘু ডাকাত রিলিজ দুর্গাপুজোয়, আগামীকাল সকালবেলায় রঘু ডাকাতের প্রি টিজার আসছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা একটা ইনভিটেশনে এসেছি, তোমাদেরকে বলেই দিই কার আজকে বিয়ে। তোমরা যারা Dev দাকে ভীষণ কাছ থেকে চেনো, তারা রুদ্রকে সবাই চেনো, মানে স্পেশালি তোমরা যারা খাদানের ইভেন্ট গুলো দেখেছো, তোমরা রুদ্রকে প্রত্যেকে চেনো। আর আজকে রুদ্রর বিয়ে, তো আমরা গতকাল থেকে এখানে আছি, আমরা এক্ষুনি রুদ্রর বিয়েতে যাব। আমি হঠাৎ করে মেকআপটা করার পরেই দেখলাম প্রচুর দেবিয়ান্স ভাইরা বোনেরা মেসেজ করেছে, কিংসু, হাসান, আরো অনেকে। প্রত্যেকের একটাই কথা যে দেখো দিদি, আগামীকাল প্রি টিজার আসছে রঘু ডাকাতের ঠিক সকাল 11টার সময়। এবং যে পোস্টারটা ড্রপ করা হয়েছে, পোস্টারটা নিয়ে আমরা কথা বলছি, তার আগে এখানে Dev দা যে হেডলাইনটা লিখেছেন, ভয় ছিল তার শত্রু, সাহস ছিল তার অস্ত্র। তার নিচে লেখা আছে get ready for the biggest celebration in the history for Bengali cinema, the pre teaser of Raghu Dakat drops tomorrow at 11 AM। এটা পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়ে গেছে, আগামীকাল আসছে সকাল 11টার সময় রঘু ডাকাতের প্রি টিজার। আমার মনে হয় দেবিয়ান্সরা প্রত্যেকে বেশ কেমন একটা আলাদা রকমের একটা এনার্জি পেয়ে গেলে না, যে আগামীকাল আমরা কি দেখব। আমি তোমাদেরকে আরো একটা আপডেট দিই, রঘু ডাকাত এমন একটা সিনেমা হয়েছে, এখনো সিনেমাটার পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। তবে যেটা ইনসাইডার আপডেট তোমাদেরকে বলি, এর আগে টলিউড ইন্ডাস্ট্রিতে এত বড় গ্র্যান্ডারের সিনেমা কটা তৈরি হয়েছে এটা নিয়ে ডাউট আছে। রঘু ডাকাত এমনই একটা সিনেমা আসছে এবার দুর্গাপুজোয়, যেটা দেখে বাঙালি দর্শক প্রাউড ফিল করবে যে ইয়েস, কলকাতার বুকে দাঁড়িয়ে এরকম একটা সিনেমা তৈরি হতে পারে। কে বলে ভাই? আর আমি মনে করি এই রিস্কটা, এই যে এই বাজেট দিয়ে ছবি তৈরি করার এই যে ব্যাপারটা, এটা প্রযোজকেরা রিস্ক নেবে এখন আপাতত টলিউড ইন্ডাস্ট্রিতে একজনকে দিয়েই, সেটা the box office king of Tollywood industry Deepak Adhikari, মানে আমাদের Dev দা। এইবারে আমরা পোস্টারটার রিয়াকশন করি। ভাই কি দেখতে লাগছে, কি দেখতে লাগছে! Dev দা না নিজেকে এত প্রোগ্রেস করছেন দিনের পর দিন, এত এত ঘষা মাজা নিজের মধ্যে নিজে চালাচ্ছেন, আলাদাই লেভেলের একটা ব্যাপার। দুর্দান্ত একটা পোস্টার আমরা দেখতে পাচ্ছি, দেবদার একটা চোখ দেখা যাচ্ছে সাইড থেকে। এবং তোমরা দেখো পোস্টারটা ডিজাইন করা হয়েছে, আমরা বুঝতেই পারছি যেহেতু রঘু ডাকাতের চরিত্র, কপালে একেবারে সিঁদুর মাখা, কেননা রঘু ডাকাতের চরিত্রটা কিন্তু মা কালীর প্রতি একনিষ্ঠ একজন ভক্ত ছিলেন, এটাও আমরা সবাই জানি। এবং যেভাবে পোস্টারটাকে ডিজাইন করা হয়েছে, ফ্যাবিউলাস লাগছে দেখতে, মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং লাগছে। আমরা প্রত্যেকে এক্সাইটেড, কালকে সকাল 11টাটা কখন বাজবে, আমরা টিজারটা দেখবো, জাস্ট আমরা দেখবো। এটা একটা আলাদা লেভেলের ব্যাপার হয়ে গেছে, এটুকু বলতে পারি। এটুকু বলতে পারি, ধ্রুব বন্দ্যোপাধ্যায় এই ছবিটার ডিরেকশন দিয়েছেন, বাট দেবদা কিন্তু এই প্রজেক্টে ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে ছিলেন। দেবদাকে আমরা এর আগে খাদানে ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে দেখেছি, আমরা দেখেছি দেবদার ইনপুটটা কোন কোন জায়গায় কিভাবে। তো রঘু ডাকাতে তোমরা খাদানের চেয়েও এক্সটেন্ড লেভেল কিছু দেখতে চলেছো, এটা তোমরা আশা রাখতে পারো। এটা ইনসাইডার আপডেট তোমাদেরকে বললাম। দুর্দান্ত কিছু একটা দেখবো আমরা আগামীকাল, এবার দেখা যাক কিরকম হয় প্রি টিজারটা। আমার মন বলছে দারুণ হবে। তোমরা কতটা এক্সাইটেড আর এরকম একটা সারপ্রাইজ কি পাবে বলে আশা করেছিলে? আমার কিন্তু একেবারেই আশা ছিল না যে এরকম সারপ্রাইজ পেতে পারি। তো আমি শেষ করলাম ভিডিওটা, রুদ্রর বিয়ের অনুষ্ঠানে যাব জাস্ট now. তো আপাতত ভিডিওটা এটুকুই শেষ করলাম, আসছি আবার খুব শিগগিরই। টাটা।